উল্লেখ করা আছে যে তৃণমূল মানুষ কথা বলবার জন্য এই পদটি যথেষ্ট। আজকে উনি সরকার প্রধান হয়ে এই পদটি কিভাবে উনি অপসারণ ঘটালেন? এবং আজকে আমাদের প্রধান উপদেষ্টা স্যারের কাছে দাবি, তৃণমূল মানুষের যে আমরা নেত্রী, আমরা ভ্যান চালকের নেত্রী, আমরা রিক্সা চালকের নেত্রী, আমরা হোটেল মেচিয়ারের নেত্রী, আমরা গৃহিণীদের নেত্রী, আমরা নারী উদ্যোক্তাদের নেত্রী, আমরা সকল সহযোগী মানুষের নেত্রী। আমাদের এই পদটি যেমন স্বতন্ত্রভাবে উল্লেখ করা আছে, আমাদের এই পদটির জন্য কখনো দলের ম্যান্ডেটে আমরা নির্বাচন করি নাই, এই পদটির জন্য কোনো নেতা আমাদের নির্বাচন করে নাই, এই পদটির জন্য কোনো আমাদের আমাদের কোনো স্পেসিফিকভাবে মার্কা দেওয়া হয় নাই। আমরা এবং এই পদটিতে নির্বাচন কমিশনের যে নির্বাচনী ফরমটা আছে সেখানে যথাযোগ্যভাবে উল্লেখ আছে স্বতন্ত্র পদ, অর্থাৎ আমরা এই স্বতন্ত্র পথে সর্বিক মানুষের কাজ করবার জন্য একত্রিত হয়েছি। আমাদের আজকে অনুরোধ স্যারের কাছে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় স্যারের কাছে অনুরোধ, আমি ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ করছি, আমি ওনার একজন সহযোদ্ধা, সেই যোদ্ধা থেকে অনুরোধ করছি আমাদের এই পদটি বহাল করে দিন, তৃণমূল মানুষের কথা বলবার জন্য সুযোগ করে দিন।
প্রশ্ন করি যে এই যে উপজেলা নির্বাচন হয়েছে, এই নির্বাচনে অনেক জায়গায় অনেক অনেক উপজেলা নির্বাচনের অনেক ইয়েতে দেখা গেছে যে অনেক অনিয়মের মধ্যে দিয়ে ভোট গ্রহণ হয়েছে।
না, এটা আমাদের কারো জানা নাই।
এরকম এরকম কিছু জায়গায় সেই দিকে আসলে আপনারা কতজন আছেন এবং হচ্ছে এই যে আন্দোলনে কতজন অংশগ্রহণ করেছেন এবং এই বিষয়ে কিছু বলবেন।
আজকে আজকে সাংবাদিক আজকে আমাদের যে অপসারণ ঘটানো হয়েছে, কোনো নির্বাচন অনিয়মের যুক্তি দিয়ে অপসারণ ঘটানো হয়নি। কারণ যে কাগজটি আমরা পেয়েছি সেই কাগজটিতে লেখা আছে অনুপস্থিতের কারণে উপজেলা চেয়ারম্যানের পদটি অপসারণ হয়েছে, কিন্তু ভাইস চেয়ারম্যানের পদ কি কারণে অপসারণ হলো কোনো উল্লেখযোগ্য হয়নি। এই অন্তর্বর্তী সরকারের কাছে যদি কেউ কোনো মেসেজ দিয়ে থাকে আমাদের উপজেলা নির্বাচনটি অনিয়ম হয়েছে, তাহলে আজকে উনি উপজেলা নির্বাচনের অনিয়মের কারণে শুধু ভাইস চেয়ারম্যানের পদ কেন অপসারণ ঘটলো? এই এই নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে জেলা পরিষদ নির্বাচন হয়েছে, কর্মী কমিশনার নির্বাচন হয়েছে এবং এই উপজেলা পৌরসভা নির্বাচন হয়েছে। তাহলে আমাদের যে অনিয়ম যদি হয়ে থাকে তাহলে উনি কোন কোন উপজেলায় অনিয়ম হয়েছে তদন্ত সাপেক্ষে সেই অনিয়মে নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নির্বাচন কমিশনারকে বাতিল করে যেসব অনিয়ম হয়েছে সেই পদগুলো ওনারা অপসারণ করবে। কিন্তু আমরা সত্য সাবেকে যে নির্বাচন করেছি, আপনারা খোঁজ নেবেন, অন্তর্বর্তীকালীন সরকার তদন্ত কমিটি করুক। আজকে যারা আন্দোলনে আমরা একত্র হয়েছি, আমাদের উপজেলার মানুষগুলি কি ভোট দিয়েছে কিনা, আজকে এই তদন্ত সাপেক্ষে ওনারা বলুক যে তৃণমূল মানুষগুলো আমাদের পথ তাকিয়ে আছে, আমাদের পদটি পাওয়া যাবে কিনা। অর্থাৎ এই পদটি আমাদের স্বচ্ছভাবে নির্বাচিত হয়েছি, আমরা যারা একত্রিত হয়েছি, এখানে যারা অনিয়মভাবে যদি প্রকাশ ঘটেই থাকে, তাহলে নির্বাচনের কারণে আমাদের পদ অপসারণ কোনো উল্লেখযোগ্য পেপার আমরা পাই নাই। আমাদের নির্বাচন যথা স্বচ্ছ হয়েছে, ওনারা তদন্ত সাপেক্ষে কি করবে সেটা তখন করবে, কিন্তু এক সেকেন্ডের সিদ্ধান্তে, এক মিনিটের সিদ্ধান্তে, তিন সেকেন্ডের স্বাক্ষরে চারশো পঁচানব্বইটি উপজেলার এই নয়শো অষ্টআশি জনের পদ কিভাবে অপসারণ ঘটানো হলো? ধন্যবাদ।
আপনার কাছে আমার একটি প্রশ্ন, আমরা এমন অভিযোগ পেয়েছি যারা উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান তারা দলীয়ভাবে আওয়ামী লীগের দলীয়ভাবেই এসেছে, এই জন্য এই বিষয়ে আপনি কি বলবেন?
উপজেলা চেয়ারম্যানের এবারে নির্বাচনে আমাদের কোনো উপজেলার দলীয় মার্কাই পদটির জন্য হয় নাই। আপনারা যদি দেখতে চান, আমাদের কাছে নির্বাচনী ফরমটি আছে, এখানে যথাযোগ্যভাবে স্বতন্ত্র উল্লেখ করা আছে। অর্থাৎ নির্বাচনের সময় দলীয় কোনো আমাদের মার্কায়ও নির্বাচন হয় নাই, দলীয় কোনো ম্যান্ডেটও নির্বাচন হয় নাই, দলের কোনো সাপোর্টেও আমরা নির্বাচন হয় নাই। যদি কোথাও কেউ এই কথা আপনাদের বলে থাকে যে কোনো কারো দলের সিদ্ধান্তে নির্বাচিত হয়েছে, তাহলে আপনারা তদন্ত সাপেক্ষে সেটা প্রচার করে আপনারা পদক্ষেপ নেবেন, কিন্তু চারশো নয়শো অষ্টআশি জনের পদ আপনারা বিলুপ্ত করতে পারেন না।
দাবি না মানলে পরবর্তী কি ধরনের কর্মসূচি আপনারা রাখছেন বা দাবি না মানলে বা কি করবেন?
আমাদের আমাদের স্মারকলিপি আমরা জমা দিয়েছি, ওনারা আমাদেরকে আগামীকালকে সরকারি ছুটি আছে, ওনারা বলছেন যে আমরা রবিবারের মধ্যে আপনাদের মেসেজ পৌঁছে দিব, কিন্তু আমাদের এই রবিবার পর্যন্ত এই দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা থেকে আমরা আগত, আমরা অতদিন পর্যন্ত আমরা সময় চাচ্ছি না, আমরা খুব দ্রুত একটা সিদ্ধান্ত চাচ্ছি এবং আমাদের এই কর্মসূচি চলমান থাকবে এবং পরবর্তীতে আমরা আরো কঠিন সিদ্ধান্ত নিব এবং আইনি প্রক্রিয়া যাওয়ার আগে আমরা মাঠে আছি এবং যে তৃণমূল পর্যায়ে যে জনগণ আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন সেই জনগণকে নিয়েও আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি একটু একটু আমরা দেখছি যে বাংলাদেশ একটি প্রাকৃতিক, একটু প্রশ্নটা নিতে নেন প্লিজ, আমাকে প্রশ্নটা নিতে নেন। বাংলাদেশের জনগণ মাঠে নেমে যাবে। আচ্ছা, আমরা একটু প্রশ্ন নিতে দেন। আমরা দেখছি এই মুহূর্তে বাংলাদেশে একটি প্রাকৃতিক দুর্যোগ ঘটছে, অন্তর্বর্তীকালীন সরকার সেই দুর্যোগ নিয়ে খুবই উদ্বিগ্ন এবং সারা দেশের মানুষ উদ্বিগ্ন। সেই জায়গা থেকে নিশ্চয় আপনারা উদ্বিগ্ন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আপনাদেরকে আগামী রোববার পর্যন্ত সময় তারা দিয়েছে এবং তার মাঝে তারা একটা বার্তা আপনাদেরকে পাঠাবে, আপনাদের উচিত কিনা যে অন্তর্বর্তীকালীন সরকারের সেই বার্তাটার জন্য আপনাদের অপেক্ষা করে এই এই দুইটা দিন সময় নেওয়া উচিত ছিল কিনা আপনাদের?
আমরা এখনো তো বলি নাই যে আমরা সময় নেই নাই, আমাদের কর্মসূচি বহাল থাকবে এবং আমাদের যতজন ভাইস চেয়ারম্যানগণ আছেন আমরা এই গ্রুপে, আমরা জয়েন্ট গ্রুপে অ্যাটেন্ড হয়ে বন্যার দুর্যোগ এলাকায় আমাদের পক্ষ থেকে আমাদের ত্রাণ পৌঁছে যাচ্ছে, প্রতিনিয়ত আমাদের ত্রাণ পৌঁছে যাচ্ছে।
ঠিক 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 ঠিক।
আমাদের এই আমাদের দেশের দুর্যোগ, জনগণের দুর্যোগ, আমাদের জনপ্রতিনিধিদের দুর্যোগ। আজকে বন্যা কবলিত এলাকায় আমাদের ভাইস চেয়ারম্যান অ্যাসোসিয়েশন থেকে প্রতিনিয়ত আমাদের ত্রাণ যাচ্ছে, কিন্তু আমরা জনগণের এই পদ বিলুপ্ত হওয়ার কারণে জনগণের কাছে আমরা পৌঁছতে পারতেছি না যে আমি লায়লা বানু মহিলা ভাইস চেয়ারম্যান, আমি সালাউদ্দিন পুরুষ ভাইস চেয়ারম্যান, আমাদের পদটি বিলুপ্ত হওয়ার কারণে জনগণের পাশে আমরা শক্তিশালীভাবে দাঁড়াতে পারতেছি না।
আবার শুধু কি পদের জন্যই জনগণের পাশে থাকতে হবে নাকি সাধারণ মানুষ হিসেবে থাকতে চান?
আমাদের যেহেতু সাধারণ জনগণ নির্বাচন করে আমাকে এই পদটি ওনারা উপহার দিয়েছেন, সাধারণ মানুষের উপজেলা পর্যায়ে প্রশাসকের পাশে কাছে থাকে কাজ করবার জন্য আজকে আমাদের এই আন্দোলন।
পদ ছাড়া থাকা যাবে না।
আমরা বলি আমরা বলি আপনি
যেখানে আপনারা প্রশাসক নিয়োগ দিলেন, সেই প্রশাসক কিভাবে আমার সকিনা বানু না খেয়ে আছে আপনার প্রশাসক কিভাবে জানবে? আমার বন্যা দুর্যোগ এলাকার আমি উপজেলা জনপ্রতিনিধি, আমার কাছে যতজন মেসেজ পৌঁছবে আপনার প্রশাসকের কাছে তিনজনের বেশি আমরা পৌঁছতে পারি না। আজকে আমাদের নারীদের কথা বলবার জন্য তৃণমূল নারীরা এই জনপ্রতিনিধিদেরকে মেসেজ দিয়েছে, কারণ নির্বাচনী ফর্মে লেখা আছে আমার এই মার্কায় ভোট দিন, জনগণের সেবা করার সুযোগ দিন। তাহলে আমরা কোন জনগণের সেবা করব? আমাদের পদ না থাকলে আমি হয়তো লায়লা বানু, আমি একটি পরিবারের সেবা করব, কিন্তু সরকারের সেবা কে পৌঁছে দিবে? সরকারের সিদ্ধান্ত কে পৌঁছে দিবে? সরকারের সেবা কিভাবে পৌঁছবে?
সাধারণ জনগণ প্রশাসনের কাছে ঢুকতে পারে না,
আপনি মনে করছেন কিনা যে সরকারের সেবা পৌঁছে আসতে,
অনেকেই তো যাচ্ছে, সাধারণ জনগণই যাচ্ছে
যাচ্ছে না।
সেবা পৌঁছে দেওয়ার জন্য সরকার কি কাজ করছে না?
এমন জনগণ, এমন সাধারণ জনগণ আছে কথাই বলতে পারে না, তারা কিভাবে প্রশাসনের কাছে যাবে?
সরকারের সেবা পৌঁছে দেওয়ার জন্য কি সরকার কাজ করছে না?
বুঝি নাই
ইউএনও মহোদয় রুমে যাইতেই তো তিন দিন লাগবে।
সরকারের সেবা পৌঁছে দেওয়ার প্রশ্ন নিতে প্লিজ, সরকারের সেবা পৌঁছে দেওয়ার জন্য সরকার কি কাজ করছে না?
না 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 না, সব কাজ এখনো বন্ধ আছে।
আপনি কিভাবে বুঝলেন? অন্তর্বর্তীকালীন সরকার তো তাদের
অন্তর্বর্তীকালীন সরকারের
আজকে অন্তর্বর্তীকালীন সরকার এক হাজার কোটি টাকা বন্যার্থদের জন্য তারা বাজেট করে।
বন্যার্তদের কথা প্রশ্ন করেন নাই তো, আপনি জনগণের কথা বলছেন।
আপনি এখন তো এখন তো সব মানে বাংলাদেশের সবার মুভমেন্ট তো এখন বন্যার্থদের
বন্যার দিকে।
আমরা তো দিচ্ছি, আমরা তো
জন্য,
কবে
দিচ্ছি,
তাদের জন্য, তাই না?
দিয়েছেন?
আমরা কালকে দিয়েছি, আজকেও দিয়েছি।
আপনারা যদি আপনারা যদি এভাবে
গিয়েছিলেন আপনি?
আমার ওখানে
আন্দোলন করেন,
আমি তো নিজেই দুর্গতিতে আছি, যাব কিভাবে?
আমাদের আমরা তো এখানে নয়শো অষ্টআশি জন থাকার কথা না, কিন্তু ওখানে আমার পক্ষ থেকে ওখানে প্রতিনিধি আছে তো, আমাদের দশজন ওখানে প্রতিনিধি আছে।
আমরা একটু বলি আপা, আমরা আপা আপা একটু একটু বলি লাইলা আপা,
আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পাঁচজন, মহিলা ভাইস চেয়ারম্যান পাঁচজন অবস্থান করছে।
লাইলা আপা, সারা বাংলাদেশের দশ জন গিয়ে কি আটটা জেলা কাভার করতে পারবেন?
আপনাদের আটটা জেলার কভার করার তো কথা আসতেছে না, আমাদের দায়িত্ব এই আটটা জেলার তো দেয় নাই, সামগ্রিক বাংলাদেশের দায়িত্ব নেওয়ার জন্য আমরা আজকে আন্দোলন করতেছি।
দায়িত্ব আমার না তো, আটটা জেলার দায়িত্ব তো আমার না।
আপা আমি আমি তো
আপনার কথা বলিয়েন না প্লিজ।
প্রশাসক দিয়ে সমস্ত ইউনিয়নের দায়িত্ব পালন করবেন।
আমাদের যদি চারশো পঁচানব্বই জনকে যদি বরখাস্ত করে দিয়ে একজন প্রশাসক দেওয়া হয়, তাহলে আমাদের চারশো পঁচানব্বই
আপা, লাইলা আপা আমি একটু বলি, আমি একটু বলি, লাইলা আপা, লাইলা আপা আমি একটু বলি, লাইলা আপা একটু বলি। আমরা গণমাধ্যমে কাজ করি, আমরা মানুষের সাথে আমাদের এঙ্গেজমেন্ট থাকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবকিছু দ্রুত ছড়িয়ে পড়ে।
চারশো পঁচানব্বই জন দিয়ে কি একজন দিয়ে কাজ হবে নাকি?
আপা একটু বলি, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবকিছু দ্রুত ছড়িয়ে পড়ে। আমরা যেটি দেখছি, আপনাদের আন্দোলনের নিউজ যখন আমরা কাভারেজ করি, আপনাদের আন্দোলনের নিউজ যখন আমরা কাভারেজ করি, তখন সাধারণ যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তারা আপনাদের আন্দোলনের ব্যাপারে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং বলছে যে এই মুহূর্তে আপনাদের সাধারণ যারা বন্যার্ত মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানো উচিত ছিল, আপনাদের আন্দোলনটা আবার কি কি বলবেন?
এক রাতের মধ্যে যদি সিদ্ধান্ত নেওয়া হয় যে পুনর্ ভাইস উপজেলা চেয়ারম্যান অপসারণ করা হবে, একদিনের মধ্যে যদি সিদ্ধান্ত ওনারা নিয়ে ফেলে, তাহলে আমাদের সিদ্ধান্ত কেন রবিবার পর্যন্ত থাকবে?
আপনারা যারা বারবার বন্যার্তদের এলাকার পাশে
আপনি কি বলতে চান?
আমি বলতে চাচ্ছি, আমার এলাকাটা জামালপুর ইসলামপুর, সেটাও বন্যা কবলিত একটা এলাকা।
বলছেন, আমাদের বন্যার্ত এলাকায় আমাদের কর্মসূচি চলমান আছে এবং আপনারা চারশো পঁচানব্বই
এখন আপনারা যে বললেন যে মানুষের পাশে না দাঁড়িয়ে আমরা এখানে আসছি কিসের জন্য, আর আমাদের সহযোগিতা করার কি এছাড়া কোনো কারণ নাই? আচ্ছা, সরকার যে অনুদানগুলা দেয় সেগুলোও তো মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হবে। আমাদের ব্যক্তিগতভাবে কি এতটুকু সামর্থ্য আছে মানুষের যে এই চার লাখ মানুষের কাছে যে আমি আমার ব্যক্তিগত সহযোগিতাটুকু পৌঁছায় দিব? যদি সরকার দেয় এটা আমরা ম্যানেজ করতে পারবো। সেই জন্য আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমাদের মাধ্যম দিয়ে যাবে। এখন আপনারা যে বললেন যে আপনারা এখন এই দুর্যোগপূর্ণ অবস্থায় আপনারা মানুষের পাশে দাঁড়াবেন, কিভাবে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো? সরকারের টিআর জিআর চাউল যেগুলো আছে সেগুলোতে সরকারের লোকেরা দিব, আর আমরা কি নিয়ে যাব মানুষের কাছে বলেন আপনি?
কোথায় আপনার হিন্দু, কোথায় বৌদ্ধ, কোথায় উপজাতি, সব জায়গায় আমি
এখন কি বলতে চান আপনি প্রধান উপদেষ্টা বরাবর?
আমার সর্বজনীন শ্রদ্ধাভাজন বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে একটি অনুরোধ আমার, যে আমি নিজেও একজন বন্যা কবলিত এলাকার মানুষ, আমার এলাকা ভেসে যাচ্ছে যমুনা নদী এবং ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আমাদের বাড়ি।
রান করছি, তাহলে কিভাবে
তো আমি আমার এলাকার মানুষের কাছে যেতে পারছি না, খুব কষ্ট হয় যখন আমার মা বোনেরা বলে আপা না খেয়ে আসি, আমরা কি করব, আমাদের আমরা নির্বাচন করে উঠলাম, আমাদের কি করার আছে, আমরা কোনো সহযোগিতা করতে পারতেছি না, আপনারা যেতে বলতেছেন আর আমরা কি নিয়ে যাব?
আমাদের প্রধান উপদেষ্টাকে আমরা শোনানোর জন্য এবং আমাদের আমরা ওনার সাথে আলোচনা করার জন্য এখানে উপস্থিত হয়েছি। এবং সাথে সাথে ভাই বলে গেলেন আমরা বন্যার্তদের মাঝে আছি কিনা, আমরা আমাদের পক্ষ থেকে প্রাণ তৈরি করতেছি, আমরা বন্যার্তদের পাশে এখনো আছি, আমাদের লোক আছে। আমরা ইনশাআল্লাহ আমরা ভাইস চেয়ারম্যান পরিষদের পক্ষ থেকে আমরা বন্যার্তদের পাশে থাকবো। আজকে এসেছি আমরা আন্দোলনের জন্য নয়, আজকে এসেছি শুধুমাত্র আমাদের মনের দুঃখ আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা জানান দেওয়ার জন্য। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন ইনশাআল্লাহ আগামী রবিবারের ভিতরে আমাদেরকে এটি সমাধান দিবেন। আমরা এটাকে দৃঢ় মনে বিশ্বাস করি ইনশাআল্লাহ ওনারা আমাদের সমাধান দিবেন। আমরা এখান থেকে গিয়ে আগামী রবিবার পর্যন্ত আমরা কিরকম চলবো এবং পরবর্তীতে ওনাদের সাথে কিরকম চলে আমাদের পথ পাই এ ব্যাপারে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। সালাম আলাইকুম।
ধন্যবাদ।
দর্শক দেখছিলেন এই সারা দেশের যে ভাইস চেয়ারম্যান রয়েছে, উপজেলা ভাইস চেয়ারম্যানের যে উপজেলা ভাইস চেয়ারম্যান রয়েছে তারা কিন্তু এই যমুনা ভবনের সামনে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর ইউনূস, তার বাসভবনের সামনেই কিন্তু অবস্থান করছিলেন যে তাদের যে পদ পদবি আছে যেগুলো বাতিল করা হয়েছে সেগুলো যেন আবার তাদের মধ্যে ফিরিয়ে দেওয়া হয়। সাধারণ মানুষের সেবা করার কারণেই তারা এই উপস্থিত হয়েছিলেন। এবং বর্তমান সময়ে তাদের যে দাবি, সেই দাবিটুকু হচ্ছে তাদের যে উপজেলা ভাইস চেয়ারম্যান পদ বাতিল করা হয়েছে সেগুলো যেন আবার তাকে ফিরিয়ে দেওয়া হয়, তার দাবিতেই কিন্তু প্রধান উপদেষ্টা, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে সারাদিন ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাদের বরাবর সবার দাবি দেওয়া নিয়ে যেভাবে নেমে আসছে, এই প্রশ্নটি কিন্তু আমরা ছড়িয়ে দিয়েছিলাম যে বর্তমান এই দেশের এই ক্রান্তি লগ্নে বন্যার্ত মানুষের পাশে না দাঁড়িয়ে এই তাদের যে এই অভিযান বা অবস্থান কর্মসূচি সেটা আসলে কতটুকু যুক্তিপূর্ণ বা কতটা যৌক্তিক। তারা কিন্তু বলছিলেন যে এই দাবি তাদের যৌক্তিক এবং এই দাবি তাদের মানতে হবে। দর্শক, এই ছিল যমুনা ভবনের সামনে থেকে সর্বশেষ। দর্শক, পরবর্তীতে খবর দেখার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।